নমস্কার, সকলকেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এই যে একটা মাসের সময়কাল, এই সময়কালটা কেমন হতে পারে, কোন কোন ইভেন্টে পরিবর্তন আসবে, স্বাস্থ্য থেকে শুরু করে বিদ্যা, বিবাহ, সাংসারিক জীবন, কর্মজীবন, আর্থিক ভাগ্য, ফরেন ট্রাভেল এবং মিসলেনিয়াস বিভিন্ন রকম বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব বা আজকের অনুষ্ঠানটি আমরা এগিয়ে নিয়ে যাব। দেখুন, আমরা মূলত আলোচনা করি একটি বাংলা মাস ধরে, ফাল্গুন মাস, এবং এই যে সময়কালটিতে আমরা দেখব রবি তিনি অ্যাকোয়ারিয়াস অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করবেন। যদিও পনেরো তারিখের আগেই রবি প্রবেশ করবে অ্যাকোয়ারিয়াস, তেরো তারিখ নাগাদ, এবং সেখানে প্রায় বারো বা তেরো তারিখ পর্যন্ত সেখানে অবস্থান করবে। তো এই একটা মাসে আমরা রবিকে ধরে নিচ্ছি কুম্ভ রাশিতেই অবস্থিত থাকবে। তুলা রাশির ক্ষেত্রে এই সময়কালটা কতটা ভালো, এটাই হচ্ছে মুখ্য জানার বিষয়। সবার ফার্স্ট যে কথাটা আপনাদের বলবো, সাতই মার্চ পর্যন্ত যদি সময়টাকে আমরা দেখি সেটি কিন্তু অপেক্ষাকৃত ভালো। সাতই মার্চ পর্যন্ত যে সময়কাল, তাতে আপনাদের কর্মজীবন থেকে শুরু করে বেশ কিছু বিষয়েই আমরা দেখব পজিটিভিটি আছে, এবং স্পেশালি আমি হেলথ নিয়ে আলোচনা করছি, সো হেলথের ক্ষেত্রেও আমরা দেখব একটা পজিটিভ, একটা ধনাত্মকতা, এবং সেটি ক্রনিক ডিজিজ হোক, সেটি সাধারণ কোনো বিষয়বস্তু নিয়ে হোক, অর্থাৎ সব কিছুর মধ্যে দিয়েই যে স্বাস্থ্যের উন্নতি সম্ভব বা স্বাস্থ্যের উন্নতির জায়গা থাকছে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের প্রথমত স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে, ক্রনিক ডিজিজ যাদের আছে, নর্মাল কোনো ডিজিজ যাদের আছে। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো শুধু স্বাস্থ্য নয় বা ক্রনিক ডিজিজ নয়, যাদের সিজনাল কোনো প্রবলেম এসেছে, কোনো সার্জারি বা অস্ত্রোপচারের কম্বিনেশন হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা এনহান্সমেন্ট বা একটা পজিটিভিটি সেটা কিন্তু দেখতে পারবো। এবং এইভাবেই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়কালটা চলবে। মানে ওভারঅল এটা বোঝা গেল সাতই মার্চ পর্যন্ত কিছুটা নিশ্চিন্ত হওয়া যায়। সাতই মার্চের পরের যে সময়কাল সেটিতে কিন্তু কিছু দুশ্চিন্তা বা দুর্ভাবনা থাকতে পারে, যদিও ম্যাসিভ কোনো নেগেটিভিটি এক্সপেক্ট করছি না। তবে সাতই মার্চের পরে আমি আপনাদেরকে সাজেশন দেব যে অন্তত কিছুটা সচেতনতা, সাবধানতা এগুলো গ্রহণ করার জন্য। দেখুন, রবিযুক্ত শুক্র, এবং শুক্র হচ্ছে রাষ্ট্রাধিপতি বা লগ্নাধিপতি, সে কিন্তু নিশ্চিতভাবেই কিছুটা পাওয়ার তার হারায়। রবির সাথে যখনই কোনো প্ল্যানেটের অ্যাটাচমেন্ট হয়, সাধারণত বুধ ব্যতীত, আমরা দেখি সেই প্ল্যানেটটা অস্ত যাচ্ছে এবং অস্তমিত হচ্ছে। দেখুন, দুটো বিষয়ের মধ্যে একটা ডিফারেন্স কিন্তু আছে, এটি নিয়ে পরে একটা ভিডিওতে আমরা আলোচনা করব। যেমন শনি অস্ত যাচ্ছেন, আপনারা শুনেছেন, এবং তারও একটা ভাইব্রেশন থাকবে। তো রবির সাথে যখনই শুক্রের একটা কম্বিনেশন হবে, কোলাবোরেশন হবে, সেটি একটু চিন্তাদায়ক। এবং এই চিন্তাটা কিসের? এই চিন্তাটা হলো আপনার হেলথের ক্ষেত্রে মূলত আসতে পারে, আপনার পার্সোনালিটি, আপনার জোশ বা আপনার যে এনথুটা নিয়ে আপনি চলছেন, বর্তমানে পথ চলছেন, সেখানে যে যে প্রবলেমগুলো আপনি ফেস করছেন বা ফেস করতে পারেন সাত তারিখের পর। আর মোটামুটি আমরা বলবো পনেরো তারিখ থেকে সাতই মার্চ পজিটিভ হবে আপনাদের স্বাস্থ্যের রেসপেক্ট। অর্থভাগ্য নিয়ে যদি আমরা কথা বলি তাহলে দেখা যাবে দ্বিতীয় পতি তিনি তুঙ্গস্থ। কোথায় তুঙ্গস্থ? চতুর্থভাবে, মানে কেন্দ্র ঘর। আর কেন্দ্রে যখন দ্বিতীয় পতি তুঙ্গস্থ হয়, অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি আসে। Fourth house is very important house. Fourth হাউসের সিগনিফিকেশন ছাড়া লাইফে কোনো কিছুতে স্টেবিলিটি আসে না। সেটা জব হতে পারে, সেটা যে কোনো ধরনের আলাদা লাইফ হতে পারে। So fourth is necessary. এবার এখানে যখন সেকেন্ড হাউসের লর্ড ফোর্থে যাচ্ছে এবং সে তুঙ্গস্থ হচ্ছে, শুধু যে সেখানে অবস্থিত থাকবে সেটা নয়, সে এক্সাল্টেড হবে, সে মোর পাওয়ারফুল হবে। সো এখানে গিয়ে আমরা লক্ষ্য করব যে এর একটা শুভ ফলাফল আসছে বা এর একটা শুভ ফলাফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা ফ্লারিশ করার মতো অবকাশ সেটি কিন্তু থাকবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের কতটা এনহ্যান্সমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি নতুনভাবে অর্থনৈতিক বিষয়। দেখুন, অর্থনৈতিক বিষয়ের একটা জটিলতা বর্তমানে চলছে, অনেকেরই চলছে, ফ্লারিশ হয়নি এখনো, যে হিউজ পরিমাণে একটা ফ্লারিশ জায়গা তৈরি করে ফেলেছেন আমি তো বলবো না, এখনো পর্যন্ত সেটা হয়তো তৈরি করা যায়, বাট আমি এক্সপেক্ট করছি, I strongly expect that যে এই জায়গাটা কিছুটা হলেও কিন্তু ধনাত্মক হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। বর্তমানে যাদের অর্থনৈতিক জায়গাটা খুব স্ট্রং নয়, অর্থনৈতিক ক্ষেত্রে একটা ডিসব্যালেন্সিং সিচুয়েশন চলছে, নানা রকমের mental pressure regarding your economical condition you are facing, এবং স্পেশাল চাপটা হচ্ছে স্টেবিলিটি নিয়ে। আপনি অর্থনৈতিক বিষয়টাকে এনহ্যান্স করতে চাইছেন, অর্থনৈতিক বিষয়টাকে স্টেবল করতে চাইছেন, কিন্তু কোথাও যেন গিয়ে সেই স্টেবিলিটিটা কিন্তু থাকছে না বা সেই স্টেবিলিটিটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে না, এটা একটা সমস্যার জায়গা। সো আমি মনে করি এই যে সমস্যাটা রয়েছে, এই যে অর্থনৈতিক একটা ডিসব্যালেন্সিং সিচুয়েশন অনেক জাতক জাতিকারা কারেন্টলি ফেস করছেন, বিশেষ করে যদি আপনার রাশিটা হয়ে থাকে তুলা, সেক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি আপনি নিশ্চিত পাবেন এই সমসাময়িক সময়, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই।
যোগাযোগের ক্ষেত্র নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলবো যোগাযোগের ক্ষেত্র কিন্তু ভালো, এবং যে যোগাযোগগুলো আপনার কারেন্টলি হয়ে উঠছে না, অনেক মানুষের সাথে হয়তো আপনার একটা দূরত্বের জায়গা তৈরি হয়েছে, বিশেষ করে চিত্রার এবং স্বাতী নক্ষত্রের এই জায়গাগুলো কিন্তু একটু পজিটিভ দিকে আসবে। অর্থাৎ যোগাযোগ এগুলো একটু সংগঠিত হবে। যে যে ক্ষেত্রে যোগাযোগে বাধা বিঘ্ন এগুলো ফেস করছেন, আমার মনে হয় সেইগুলো একটু ধনাত্মক হতে পারে এবং আলটিমেটলি আমরা কিন্তু একটা পজিটিভ দিকে যেতে পারব, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এমনিতে বিভিন্ন রকম সমস্যাও তো আপনাদের বর্তমানে আছে, যোগাযোগের ক্ষেত্র নিয়ে একটা সমস্যা আপনারা ফেস করছেন রিসেন্ট টাইমিংয়ে, তাছাড়াও আপনি একটা প্রবলেম ফেস করছেন মূলত আইনি জটিলতা নিয়ে, এগুলো কিন্তু দেখবেন ধীরে ধীরে হ্রাসপ্রাপ্ত এবং হ্রাসপ্রাপ্ত হতে হতে আপনার ফেভারে বা আপনার পজিটিভ দিকগুলো কিন্তু এগুলোতে এনহ্যান্স করবে বলে আমার মনে হয়। তুলারাশির জাতক জাতিকাদের এমনি বিভিন্ন রকম প্রবলেম আছে, কারেন্ট সিচুয়েশনেও আপনারা বিভিন্ন রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। বিশেষ করে সমস্যাটা হচ্ছে ব্যাক বাইটিং, এবং এটা পাচ্ছেন বিশাখা এবং স্বাতী দুটো নক্ষত্রেই খুব গুপ্ত শত্রু নিয়ে সমস্যায় পড়ছেন, গুপ্ত শত্রু নিয়ে একটা মেন্টাল প্রেশার আসছে। তো আমি মনে করি এই ধরনের সিচুয়েশনগুলো আপনাকে হয়তো সাময়িক একটা মেন্টাল প্রেশার, সাময়িক একটা মেন্টাল ট্রমা দিচ্ছে, কিন্তু এই জায়গাটাকে আমরা কন্ট্রোল করতে পারব। এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করার মতো অবকাশ নিশ্চিতভাবেই আছে বা নিশ্চিতভাবেই থাকে। পরবর্তী বিষয়বস্তু নিয়ে আমরা এবার আলোচনা করব বা পরবর্তী বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব, সেটি হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের এনহান্সমেন্ট বা ধনাত্মকতা কতটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এডুকেশনের ক্ষেত্রে। ফোর্থ হাউসের লর্ড ফিফথে আছে, ফোর্থ হাউসে মার্কারি থাকবে, ফোর্থ হাউসে ভেনাস থাকবে রাষ্ট্রাধিপতি, সেকেন্ড হাউসের লর্ড থাকবে। খুব যে নেগেটিভ একটা ভাইবস তৈরি হবে তা নয়, তবে অন্তত পক্ষে আরও এনহান্সমেন্ট দরকার, আরও আপলিফমেন্ট দরকার। সেই আপলিফমেন্টের জায়গাগুলো কিন্তু আমরা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারি এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে বেশ কিছু ক্ষেত্রেই আমাদের এই আপলিফমেন্ট, বেশ কিছু ক্ষেত্রেই আমাদের এই ধনাত্মকতা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে তুলা রাশির জাতক জাতিকাদের। সো এই বিষয় নিয়ে খুব বেশি দুর্ভাবনা দুশ্চিন্তা করার একদমই দরকার নেই। এডুকেশনের ক্ষেত্রে আপলিফমেন্ট লক্ষ্য করা যায়, যারা ফরেন এডুকেশন করতে যেতে চাইছেন তাদের ধনাত্মকতা বাড়বে। যে কোনো এক্সামিনেশনে যারা অ্যাপায়ার হবেন ভ্যালিডেশন টাইমিংয়ে দেখবেন একটু পজিটিভিটি আছে। That can be J double E, that can be any type of M B A related entrance examination, that can be CAT, that can be GMAT, that can be GATE, that can be NEET. So any kind of examination যেটা এন্ট্রান্সকে বোঝায়, এডুকেশন নতুন একটা প্রবেশ বোঝায়, প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষাগুলোতে কিন্তু ধনাত্মকতার পরিমাণটা অনেকটা বাড়তে চলেছে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা।
তবে তুলা রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, যারা একটা নির্দিষ্ট বিষয় নিয়ে পড়াশোনা করবেন বলে একদম মনস্থির করেছেন এবং সেটি নিয়ে এগোতে চাইছেন, যদিও বারংবার আপনি বুঝতে পারছেন যে সেই বিষয়ে এগোতে গিয়ে আপনাকে বিভিন্ন ধরনের বাধা, হ্যাঁ বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে বারংবার পড়তে হচ্ছে, আমি স্ট্রংলি মনে করি এই জায়গাটা থেকে আপনার কিছুটা কিন্তু রেকটিফাই হওয়ার মতো অবকাশ সেটি থাকবে এবং কিছুটা ধনাত্মকতা কিন্তু আমরা এই পার্টিকুলার ম্যাটারের থেকে লাভ করতে পারব। এর পরের যে বিষয়বস্তুটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের যারা এঙ্গেজড রয়েছেন বা বলবো অ্যাটাচ রয়েছেন সার্ভিস লাইফের সাথে, তাদের কন্ডিশনটা কেমন হতে পারে। বিগত দিনে আমরা সার্ভিসের ক্ষেত্রেও দেখলাম তুলা রাশির অনেকেরই সার্ভিস রিলেটেড নানা রকম প্রবলেম এসেছে এবং স্পেশালি শুধু প্রবলেম নয়, আমরা সলিউশনও পেয়েছি। অনেকের আমরা দেখলাম সাডেন একটা চেঞ্জও হয়েছে এবং সেই চেঞ্জ আপনাকে যে খুব খারাপ রেখেছে তা নয়। কিন্তু দেখুন, প্রত্যেকটি জায়গায় তো একটা পলিটিক্স থাকে, প্রত্যেকটি অফিসে একটা ইন্টারনাল পলিটিক্স থাকে। তো এই ধরনের ম্যাটারগুলো নিয়ে যারা খুব বেশি টেন্সড আছেন, যারা অতিরিক্ত মাত্রায় চিন্তিত আছেন, আমি মনে করি সেই চিন্তা, সেই দুর্ভাবনার জায়গা অনেকটাই কিন্তু হ্রাসপ্রাপ্ত হতে পারে বা হ্রাসপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। এমনিতে তুলা রাশির জাতক জাতিকাদের আমরা কিছু ক্ষেত্রে এনহান্সমেন্টও দেখতে পাবো এবং প্র্যাকটিক্যালি সেই এনহান্সমেন্ট তার সার্ভিস লাইফের ক্ষেত্রেও কিন্তু দর্শাবে। বিশেষ করে যারা আইটিতে আছেন, যারা কর্পোরেট ওয়ার্ল্ডে রয়েছেন, যারা টিউশনস বা এডুকেশন রিলেটেড ম্যাটারে আছেন, অনেকে আছেন বিভিন্ন বেসরকারি অর্গানাইজেশনের সাথে টিচিং রিলেটেড ম্যাটারে যুক্ত, তাদের হয়তো ভিডিওসও তৈরি করতে হয়। তো এই ধরনের ম্যাটারে যারা যুক্ত রয়েছেন তাদের ফ্লারিশ হওয়ার টেন্ডেন্সিটা কিন্তু অনেকটাই এনহান্স করবে বা এনহান্স করার মতো অবকাশ দেখতে পাচ্ছি। এছাড়াও আমি এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, যারা চাকরি নিয়ে খুব প্রবলেমে আছেন, চাকরি চলে গেছে এবং এখন খুব টেন্সড যে চাকরি পাবো কিনা, তাদের কিন্তু একটা গ্রোথ আসছে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে ওকে ওকে কম্বিনেশন থাকবে সাত তারিখ পর্যন্ত। এবং যাদের দীর্ঘদিনের প্রতীক্ষা আছে, কয়েক বছর ধরে আপনি গভর্নমেন্ট জবে ট্রাই করছেন কিন্তু তারপরে গিয়েও সেই জায়গাটা ফ্লারিশ করতে পারছেন না, একটা মেন্টাল প্রেশার বারবার আপনার আসছে, আমি কিন্তু এক্সপেক্ট করছি পজিটিভ দিকটা। চলুন এর পরের ম্যাটারটা নিয়ে আলোচনা করি। এবং সেলফ প্রফেশন, তুলার মধ্যে প্রচুর সেলফ প্রফেশন দেখতে পাওয়া যায় এবং বিভিন্ন সাকসেসফুল সেলফ প্রফেশনাল তারা কিন্তু তুলার থেকে বিলং করে। আমি দেখেছি বিভিন্ন রকম সঙ্গীত জগতে যুক্ত আছেন, ইনস্ট্রুমেন্ট রিলেটেড ম্যাটারে যুক্ত আছেন, মিউজিশিয়ান, হ্যাঁ অনেক ভালো ভালো পেইন্টার, অনেক চিত্রার মধ্যে ডেফিনেটলি, এবং অনেক ভালো ভালো হস্তশিল্পজনিত বিষয় নিয়ে এগিয়েছেন এমন কিছু মানুষ, রিসাইটেশন নিয়ে এগিয়েছেন, খুব ভালো লেখা তৈরি করেন, খুব ভালো লিখতে পারেন, এই ধরনের কিছু মানুষ আমরা কিন্তু তুলার মধ্যে পেয়েছি। এবং অ্যাজ এ রেজাল্ট তুলা রাশির কিন্তু এনহান্সমেন্টও আমরা দেখি সেইভাবে যে হ্যাঁ এনহান্সমেন্ট হয় এদের।
কিন্তু যে জায়গাটা খুব বেশি ইম্পর্টেন্ট, তুলা রাশির সেলফ প্রফেশনে আপাতত কিন্তু একটু ভাটাই চলছে। অনেক মেকআপ আর্টিস্ট আছেন, তাদেরও কিন্তু একটু ডিস্টারবেন্স বারবার আসছে, ঠিকঠাকভাবে আপনার যে বুকিংগুলো থাকছে সেটা মেনটেন করতে পারছেন না, বা টিচিংয়ের জায়গাটা খুব ভালো ফ্লারিশ করছে না। এই ধরনের ম্যাটারগুলো নিয়ে একটু চিন্তা আপনার আছে। অনেক ফটোগ্রাফার ভাইরা আছেন, তারাও কিন্তু এর সাথে এঙ্গেজ রয়েছেন। কিন্তু আমি যেটা মনে করি কিছুটা হলেও ধনাত্মকতার বহিঃপ্রকাশ আমরা কিন্তু পাবো। এবং তোলার মধ্যে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটারে যুক্ত আছেন, বিশেষ করে police, D S P, S P, S I, A S I, বিভিন্ন রকম পোস্টে যারা আছেন, তাদের কিন্তু একটু গ্রোথ বাড়বে। এবং এদের সাথে কেন আমি সেলফ প্রফেশনকে আনলাম, সেটা হচ্ছে সেলফ প্রফেশনাল কিছু মানুষদের জন্য এদের একটু সমস্যা ছিল, সেটা কিন্তু রেকটিফাই হবে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের আদতেও এনহান্সমেন্ট হবে কিনা এবং সেই এনহান্সমেন্ট আদতেও আমরা কতটা পেতে পারি। বিশেষ করে যারা যে কোনো ধরনের সেলফ প্রফেশন নিয়ে টিচিং রিলেটেড ম্যাটারে কানেক্ট, মানে আপনি একটা সেলফ প্রফেশনে আছেন সেটা আপনি শেখান, তো এই ধরনের ক্ষেত্রেও আমরা গ্রোথ কিন্তু পাবো। বিজনেসের জায়গাটা তোলার কিন্তু আগের থেকে অনেকটা বেটার বলে আমি মনে করি। বিজনেসের ক্ষেত্রে ধনাত্মকতা, বেশ কিছু নতুন সুযোগ এগুলো আসবে। কিছু ট্রান্সপোর্টেশনের বিজনেসের ডেভেলপমেন্ট আমরা পাবো। কিছু বিজনেস যেগুলো বুকস মানে বইপত্র ইত্যাদি রিলেটেড, সেখানে ধনাত্মকতা পাবো। কিছু বিজনেস যেগুলো যুক্ত রয়েছেন আসবাবপত্র ইত্যাদি, সেখানে ধনাত্মকতা পাবো। গাড়ি, হুম ভেহিকেল ইত্যাদির সাথে যারা যুক্ত রয়েছেন ধনাত্মকতা পাবো। বাদ্যযন্ত্র রিলেটেড ব্যবসা যারা করেন ধনাত্মকতা পাবো। যারা যুক্ত রয়েছেন গার্মেন্টসে মধ্যম প্রকৃতির যেতে পারে। মেডিসিনে ধনাত্মকতা থাকছে। সাংবাদিক রয়েছেন যারা, কোনো চ্যানেল রয়েছে, সিইও, আপনার কোনো কলেজ রয়েছে, ধনাত্মকতা থাকছে। বিবাহিত জীবন বিবাহিত জীবন নিয়ে যদি তুলা রাশির কথা বলতে হয়, দেখুন ডিভোর্স রিলেটেড কেস অনেকে চলছে, বাট আগের থেকে বেটার। সম্পর্কের জায়গাটাও আগের থেকে ভালো হয়েছে এবং আগে যে ভুল বোঝাবুঝিগুলো ছিল সেগুলো অনেকটাই রেকটিফাই হয়েছে বলে আমি মনে করি। সুতরাং সম্পর্ক, ভুল বোঝাবুঝি এগুলো সমস্ত কিছুকে রিকভার করা যাবে, রেকটিফাই করা যাবে। এবং আলটিমেটলি তুলার যে বিভিন্ন রকমের প্রবলেম আছে না, বিশেষ করে আমরা বিবাহিত জীবনের ক্ষেত্রে ইনলজের দিক থেকে তুলার প্রচুর প্রবলেম দেখি এবং স্বাতীর এবং চিত্রার এটা বেশি পরিমাণে আসে, তো তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা থাকে। তবে যাদের সন্তান সম্ভবা রয়েছেন, যারা বাবার বাড়ি থাকার একটু চেষ্টা করুন, সেটা আমার মনে হয় বেটার হবে এই সময়টা। আর মেন্টাল প্রেশার যাদের অযাচিতভাবে চলে আসছে ম্যারিটাল লাইফ নিয়ে, না এখনই কোনো রাফ ডিসিশন নেওয়ার দরকার নেই, একটু সময় নিন। যাদের ডিভোর্স কেস চলছে, কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে কেস ফাইনালাইজেশন হওয়া বা ডিভোর্স ফাইনালাইজড হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি না, এটা কিন্তু একটু সময় নেই। ওভারঅল তুলা রাশির জাতক জাতিকাদের এই বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করার মনস্থির করেছিলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।